ষাট ষাট আশি আশি পঁচিশ হাজার টাকায় four B double disc number করা ভাই, ছাব্বিশ পর্যন্ত আপডেট, চব্বিশে নাম্বার করেছে ভাই, চব্বিশে রেজিস্ট্রেশন হয়েছে।
নাম্বার করা, চব্বিশে নাম্বার করছে।
সজীব ভাই আজকে ডিসকভারি মেলা বসাই দিচ্ছি, দেখেন ডিসকভারি মেলা সামনে পিছে দেখেন সব ডিসকভার।
ডিসকভারি মেলা, সামনে পিছনে সব জায়গায় ডিসকভার আর ডিসকভার
ভাই পালসার দেখেন চকচক করতেছে, হ্যাঁ চকচক করতেছে, দেখেন আপনি পালসারটা দেখেন।
চকচক করতেছে।
কয় টাকা দেবো বল, কয় টাকা দেবো আপনি বল?
কয় টাকা দিবেন আপনি বলেন না শুনি।
এক লক্ষ দশ হাজার, আট হাজার, কয় টাকা দেবো আপনি কোন?
আরে না, হবে না, তাও হবে না। আরেকটু,
যান এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। অনটেস্ট না নাম্বার করা?
নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার।
নাম্বার করা, দশ বছর নাম্বার করা,
দেখেন নতুনের মতো চকচক করতেছে, দেখেন আপনি একেবারে নতুন, একবারে নতুন গাড়ি ভাই। দিয়ে দিলাম মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার টাকায়।
শরীফ ভাই শুরু করছে আজকে টিভিএস রাইডার দিয়ে, এক পুরো শোরুম কন্ডিশন আছে ভাই, শোরুম কন্ডিশনে পুরো ফ্রেশ গাড়ি ভাই, নতুন গাড়ি এটা, এটা তেইশের মডেল ভাই, তেইশের মডেল।
কি অবস্থা এটার? শোরুম কন্ডিশনে। ইঞ্জিনে কি অবস্থা? ইঞ্জিনে কি অবস্থা? নতুন গাড়ি, তেইশের মডেল।
আপনার নতুন গাড়ি কেনা, শোরুম থেকে গাড়ি কেনা আর আমার গাড়ি কেনা সেম কথা ভাই।
কয় টাকা দিবেন?
এটা দেবো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। একটু জমায় দেন না, আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই, হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে। T V S four V,
T V S four V
T V S four V double disc, double ডিস্কেরটা বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই, চব্বিশের রেজিস্ট্রেশন, ইঞ্জিন একেবারে আনটাচ, গাড়ি একেবারে ফ্রেশ আছে গাড়ি, এক লক্ষ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
double ডিস্ক, এটা চব্বিশে রেজিস্ট্রেশন করা। ইঞ্জিনে কি অবস্থা? কয়টায় দেবেন আজকে এটা? এক লক্ষ আর এক লক্ষ পঁচিশ, আর এক লক্ষ পঁচিশ দিলেন।
ডাবল ডিস্ক ভাই, এটা ডাবল ডিস্ক। জান দিয়ে দিলাম, দিলাম।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি পেয়ে যাচ্ছেন হুন্ডা লিভো।
হুন্ডা লিভো দেখেন স্টিকার গুলো একদম মডেল বাই বাইশ, বাইশের মডেল,
মডেল কত ভাই এটা? মডেল কত? বাইশের মডেল, কিন্তু কন্ডিশন তো অনেক ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ গাড়ি। এটা ঢাকার বাইরে চলছে ভাই, চালায়নি, যিনি কিনছে অনেক অনেকদিন ফেলানো ছিল আর কি গাড়িটা। হ্যাঁ
কয়টায় দেবেন আজকে এটা?
এটা দেবো এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ।
এক লক্ষ। কাটা থেকে নিচে নামতে হবে, কাটা থেকে
যান দুই হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে হুন্ডা লিভো। এখানে একটু দেখাই, ডিসকভারে পুরো মেলা বসায় দিছে।
ডিসকভার, ডিসকভারি প্লাটিনা আমার কাছে প্রচুর আছে ভাই। হ্যাঁ তারপরে একদম শোরুম কন্ডিশন দেখেন, আউটলুক বলেন যাই বলেন সবকিছু ওকে আছে।
মডেল কত এটা?
এটা মডেল আছে তেইশের মডেল, তেইশের মডেল, চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তেইশের মডেল। চাকার কি অবস্থা? কয়টায় দেবেন আজকে এটা?
এটা দেবো এক লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ হাজার,
এক লক্ষ। Sozib Vlogs ভিউয়ার্সের জন্য কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট
বুঝলাম না, দুই দুই করতেছেন, কার একটু কমানো যায় না?
ভাই। আপনার ভিডিও দেখে যে আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে, এমনিতে সাড়ে মাল দিচ্ছি ভাই আজকে।
তাই তাহলে কয় টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ এক লক্ষ আট হাজার টাকা ভাই।
এক লক্ষ আট হাজার টাকায়।
আরেকটা কথা, প্রত্যেকটা বাইকে বাজাজ শোরুমে যে দেখবেন প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা করে বাড়ছে, কিন্তু আমরা কিন্তু বাড়াইনি।
রমজান উপলক্ষে বরঞ্চ আরো কমাই দিচ্ছে, যাতে আমরা সবাই ভিউয়ার্সদের ভালো ভালো গাড়ি দিতে পারি, ভালো ভালো কালেকশন করতে পারি। এটা দেখছেন আপনি একুশের মডেল, হ্যাঁ C B S brake, C B S brake একুশের মডেল, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল, C B S brake,
এটা পাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই। এরপরে ডিসকাউন্ট
এরপরে ডিসকাউন্ট যান দুই হাজার টাকা দিয়ে দিলাম।
অষ্টআশি,
স্ট্রাইকার বিশের মডেল ভাই, বিশের মডেল আপনার পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
পঁচাত্তর।
হ্যাঁ
এরপরে এরপরে
জানান, আপনার ভিডিও দেখে আসলে তো এটা বলছি দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিয়াত্তর হাজার।
তিয়াত্তর, তিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা।
হ্যাঁ
যারা ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন তারা এটা আসলে আশা করি পছন্দ হয়ে যাবে। এরপরে ডিসকভার
এরপরে দেখছেন আর একটা ডিসকভার কিন্তু ভাই, এটা ড্রাম ব্রেক বিশের মডেল, এটা ওয়ান টেস্ট আছে, আপনার যে কোনো জেলায় না নাম্বার করতে পারবে। এটা অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, তিয়াত্তর।
পঁচাত্তর, সজীব বলেছে কথা হলো দুই হাজার ডিসকাউন্ট, তিয়াত্তর।
একুশের মডেল C B S brake, C B S brake, একুশের মডেল সিবিএস ব্রেক, এটা আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এটা একুশে model, C B S brake, এটা কয় টাকায়? নব্বই। কাটা থেকে নামতে হবে, ওই যে দুই হাজার ডিসকাউন্ট।
যান দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এখন আপনাকে একটা কথা বলি শুনেন, এখন আমরা যেগুলো দেবো প্রত্যেকটা একদম ফিক্সড প্রাইস বলে দিবেন, সো ভিউয়ার্সরা এসে যেন হচ্ছে নিয়ে যেতে পারে, ঠেলাঠেলি বাদ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা বাইকে ফিক্সড প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা
এই পাশে এখনও অনেক আছে, ধৈর্য ধরে লাইভ দেখতে থাকেন, আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন, আর কার কোন বাইকটি পছন্দ হলো সেটা জানিয়ে দেবেন।
ভাই, আরটিআর, আরটিআর বিশের মডেল ভাই, বিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপনার ট্যাক্স টোকেন আপডেট আছে, এটা নাম্বার করা।
বিশের মডেল,
হ্যাঁ মালিকানা যে কোনো সময় পরিবর্তন করা যাবে, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই না।
কোনো ঝামেলা নেই,
আমার শোরুমের ভাই মালিকানা মানে গাড়ির কাগজ আর ইঞ্জিন এদিক থেকে আমি কেয়ারফুল ভাই। অরিজিনাল চাকা যা আছে সব অরিজিনাল, এটা সব অরিজিনাল ভাই।
অরিজিনাল চাকা যা আছে সব অরিজিনাল।
আপনার পিছের চাকা, সামনের চাকা, আপনার আউটলুক যাই বলেন, এটা ডেকোরেশন করা আছে ভাই দশ হাজার টাকার মতো।
ইঞ্জিনের কি অবস্থা? তাই কয় টাকা দিবেন?
ইনি যার কাছ থেকে গাড়িটা নিয়ে আসছে ভাই, ইনি নাম্বার করা এটা, যার কাছ থেকে ভাই গাড়িটা নিয়ে আসছে, ইনি বিদেশ ছিল, প্রায় আড়াই বছর গাড়িটা পড়েছিল, এখন বাড়িতে আসছে, এখন আমি তার কাছ থেকে নিয়ে আসছি গাড়িটা।
ও নাম্বার করা, তাই কয় টাকা দিবেন আজকে এটা?
এটা এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ সতেরো হাজার টাকা আরটিআর।
এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকায় আরটিআর। এরপরে
এরপরে আছে আপনার বাজাজ ডিসকভার, এটা হান্ড্রেড টেন, হ্যাঁ হান্ড্রেড টেন, তেইশের মডেল,
তেইশের মডেলের, তেইশের মডেলের হান্ড্রেড টেন।
তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল হান্ড্রেড টেন। এটা ইঞ্জিন পুরো আনটাচ ভাই সব।
ইঞ্জিনের কি অবস্থা এটা?
এই আমার ডিসকভার, ডিসকভার যেগুলো দেখবেন পুরো আনটাচ, সুপার কন্ডিশন এটা ভাই এক লক্ষ দশ হাজার টাকা ভাই, হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা।
ইঞ্জিন কিন্তু দেখলেই বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন একদম সুপার কন্ডিশন আছে এটা। কয় টাকা দেবেন ভাই? এটা কয় টাকা দিবেন? এক লক্ষ দশ। এরপরে একশো পঁচিশ,
এরপর আছে আপনার একশো পঁচিশ সিসি ডিসকভার, এটা পাবেন আপনি, এটা তেইশে মডেল, এটা আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসি, মানে সিসির সাথে মিলে দিলেন।
একশো পঁচিশ সিসি, হ্যাঁ মিলাই দিলাম।
হ্যাঁ,
এরপর আছে আপনার হান্ড্রেড টেন বাইশের মডেল, এটা পুরা ফ্রেশ গাড়ি ভাই, এগুলা ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি।
দেখান আপনি পিছে দেখান, সামনে দেখান, পুরা ফ্রেশ গাড়ি।
এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখলে বুঝতে পারেন গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, এটা পাবেন আপনারা হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, এক লক্ষ। এটা কি ফিক্স না আসলে কথা বলার সুযোগ থাকবে?
কিছু কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, স্ট্রাইকার আছে আপনার একুশে মডেল, দেখেন।
এরপরে স্ট্রাইকার একুশে মডেল, চাকা তো লাগাইছেন যেটা হচ্ছে পাহাড় ঘোরা যাবে ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার পাহাড়ে উঠতে পারবে,
এমনিতে কি অবস্থা এটার?
পুরা ফ্রেশ কন্ডিশন আছে ভাই এটা।
পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, পুরা ফ্রেশ কন্ডিশন আছে।
মডেল কত এটার?
এটা আপনি পাবেন হচ্ছে আশি হাজার টাকা, মডেল একুশ, আশি হাজার টাকা।
মডেল কত? আশি হাজার টাকা। আসলে কাটা থেকে একটু নামাই দিন।
আচ্ছা, নামাই দেবো, সম্মান করবো আর কি।
জি, এরপরে
এরপর আছে পালসার পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা ভাই।
এই পনেরো মডেল, এটা
হ্যাঁ, পনেরো মডেল, দেখেন একদম নতুন গাড়ি ভাই,
গাড়ির কন্ডিশন দেখে তো মনে হয় যে পনেরো মডেল। দেখেন চকচক করতেছে, বুঝলাম না।
নতুন গাড়ি মনে হবে
ও নাম্বার করা
ভাই। এই গাড়িটা কিন্তু পড়েছিল ভাই, এটাও পড়েছিল।
পুরো, এটাও পুরো ছিল।
উনি যার গাড়ি, উনি চার পাঁচটা গাড়ি আছে চালাইতো না, এটা তো দুই আড়াই বছর পড়েছিল এটাও।
তাই
আমি পরে যে ওনার কাছ থেকে নিয়ে আসছি এটা। তা এটা
এই জন্যই তো, এই জন্যই তো বলি এটা তো চকচক করে কেন।
হ্যাঁ হ্যাঁ উনি চালাইতো না আর কি, উনি অরিজিনালি চালাইছে আপনার একুশ হাজার সামথিং, মানে প্রায় বাইশ হাজার।
তাই আচ্ছা, পালসার তো আজকে একটাই দেখতেছি মনে হচ্ছে, এইটা আজকে যেতে হবে লাইভ থেকে।
একটাই আছে,
এই ওইভাবেই দিতে হবে আজকে, এটা পুরো ফ্রেশ কন্ডিশন।
এটা এক একটাই আছে, কিন্তু পুরা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, পুরা ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ, আসলে সম্মান করবো।
এক লক্ষ পাঁচ। আসলে কিন্তু ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি, হাড্ডি শক্ত গাড়ি, হাড্ডি শক্ত গাড়ি।
ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি ভাই, এই যে হাড্ডি শক্ত গাড়ি, হাড্ডি শক্ত গাড়ি দেখেন।
কটাই দেবেন আজকে এটা?
এটা আপনার নাম্বার করা আছে যে, হ্যাঁ নাম্বার করা আছে, Digital number plate.
নাম্বার করা আছে, digital number plate.
আপনার পালসারটাও ডিজিটাল নাম্বার প্লেট, দেখছেন।
জি জি, কটাই দেবেন আজকে এটা ভি ফিফটিন?
এটা এটা দাম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ফিক্সড
পঁচাত্তর? না, আর একটু কমাইতে হবে।
ভাই, ফিক্সড দিয়ে দিছি আমি।
ফিক্স দিয়ে দিচ্ছেন পঁচাত্তর।
হ্যাঁ ফিক্সড দিয়ে দিচ্ছি পঁচাত্তর।
এরপরে আজকে হচ্ছে যারা একটু কম বাজেট চাচ্ছেন, এটাকে বলা হয় তেলের রাজা। সো আজকে তেলের রাজাও কিন্তু হচ্ছে আছে আজকে অনেকগুলোই।
এটা হচ্ছে Platina H gear, Platina H gear, Platina H gear.
হুম,
এটা হচ্ছে আপনার বাইশে মডেল, বাইশে মডেল আমার কাছে দুইটা আছে, black colour, red colour, red colour.
বাইশের মডেল, black colour, red colour.
গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দেখেন।
এই পাশেও তো একটা আছে দেখতেছি, এটা হান্ড্রেড সিসি, আর এগুলো হান্ড্রেড টেন, মানে হান্ড্রেড টেন দুইটা আছে, হান্ড্রেড সিসি দুইটা আছে।
ওটা আছে হান্ড্রেড সিসি ভাই, ওটা হান্ড্রেড সিসি, আর আরেকটা আছে হান্ড্রেড সিসি, একটা ব্ল্যাক কালার একটা রেড কালার, হান্ড্রেড সিসি দুইটা আছে।
আচ্ছা, যার যেটা লাগে পেয়ে যাবেন। হান্ড্রেড সিসিও আছে, হান্ড্রেড টেন সিসিও আছে।
হান্ড্রেড হান্ড্রেড টেন এগুলো আপনার এইচ গিয়ার, এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন এক আশি হাজার টাকা করে, আশি হাজার।
আশি হাজার। এটা কি ফিক্স না কথা বলার সুযোগ থাকবে?
আর কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আর আপনার প্লাটিনা দেখতেছেন হান্ড্রেড সিসি, এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালার একটা রেড কালার, দুইটাই একই দাম পড়বে ষাট হাজার টাকা করে, ষাট হাজার টাকা করে।
এরপরে ষাট হাজার টাকা করে। আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখা দিই, রেড কালার যদি, এটা হচ্ছে রেড কালারটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা না?
দেখেন, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, এটা রেড কালার,
এইটা ষাট হাজার টাকা।
সো জোড়া প্লাটিনা পেয়ে যাচ্ছেন কিছু আজকে অনলি ষাট হাজার টাকায়।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, আসলে কিন্তু আবার কথা বলার সুযোগ আছে। এটা এটার কি, এটা কি অবস্থা?
এটা ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
এটা কয় টাকা দিবেন?
এটা আশি হাজার টাকা, এটাও আশি হাজার।
এটা আশি হাজার। মডেল কত এটার?
মডেল বাইশ, মডেল বাইশ।
মডেল বাইশ, মডেল বাইশ। সো ভিউয়ার্স, দেখলেন যতগুলো কালেকশন আসে সবগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া গোডাউনে আরও কালেকশন আছে, আপনার যদি কারো পছন্দের বাইক থাকে বা কোনো মডেল পছন্দ থাকে তাও কিন্তু ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন।
তোমার পরবর্তীতে
হ্যাঁ, আশা করি সব ধরনের কালেকশন হচ্ছে খালিদ বাইক হাউসে পেয়ে যাবেন। আর কে কোথায় থেকে দেখছেন, কার কোন বাইকটি পছন্দ হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দেন।
আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা
আর ঠিকানাটা আমরা আপনাদের সাথে আবারও বলে দিচ্ছি।
ঠিকানাটা আরেকবার বলে দিই। ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে আসবেন, পূর্ব দিকে আপনার রেলগেট পার হয়ে Faydabad Kanthaltala little star high স্কুলের সাথে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো কিংবা লোক পাঠাই দেবো, যে হোক আমরা নিয়ে আসবো আর কি।
সালাম হাফেজ, আজকে এই পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো লাইভে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।